কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখেন কত বড় একটা পাঙাশ মাছ নিয়ে আসছে। আর এটা কিন্তু পুকুরের যেমন তেমন মাছ না, এটা হচ্ছে মধুমতি নদীর মাছ।
আমাদের মধুমতি নদীর মাছ, এটা বাজার থেকে কিনে নিয়ে আসছে আপনার ভাইয়া, আমাদের নদীর মাছ। তো এইটা কি দিয়ে আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকুন।
আমি এই মাছটাকে ভালো করে পরিষ্কার করি, তার জন্য আমি এখানে নিয়েছি ডুমুরের পাতা। এই ডুমুরের পাতা দিয়ে মাছ ভালো পরিষ্কার হয়। এটাকে ঘষে আমি একদম সাদা করে নেব। এই কি ধোয়াই কিন্তু শেষ ধোয়া না, ধুতে তো আরও হবে। আমি শুধু উপরটা একটু ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা পরিষ্কার করলাম। দেখেন মাছটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। এখন কাটার পালা। ছোটো ছোটো করে কাটবো, যাতে আসলে বড় এক পিস মাছ খাওয়ার থেকে আমার মনে হয় ছোটো ছোটো করে কেটে এক পিসের জায়গায় পাঁচ পিস খাবো, যাতে সেটা বেশি মজা লাগে। এই জন্য ছোটো ছোটো করে কাটবো। আমি ছোটো ছোটো করে কেটে যদি এটাকে ভুনা বা দো পেঁয়াজি করি আরও মজা লাগবে।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচো দিয়ে দেবো।
মাছটা যেহেতু আমরা দো পেঁয়াজও করবো, এই জন্য আমি পেঁয়াজটা আস্ত রাখছি, বেটে নিইনি। আর আপনারা যদি মাছটা ভুনা করতে চান তাহলে সেক্ষেত্রে পেঁয়াজটা বেটে দেবেন, যে গ্রেভিটা খেতেও ভালো লাগে, দেখতে অনেক ভালো লাগে। আর পেঁয়াজটা এখানে খুব ভাজবেন না, আমি হালকা ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা শেষ, এখন আমি মশলা দিয়ে দেবো। আদা রসুন বেটে নিচ্ছি, দিয়ে দিলাম। যে যার পরিমাণ মতো রান্না করবেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন, পানি লাগবে না। হ্যাঁ, আমার মশলাটা ভাজা শেষ হয়ে গেছে প্রায়, এখন আমি পানি দিব। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনো মরিচ মশলা, এটা গুঁড়ো করা, আর দিয়ে দেবো লবণ। ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো শেষ, এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। মশলা কষানো শেষ, এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। একটু পানি দিয়ে দিলাম, কাঁচা মাছ, এই জন্য পানি না দিলে মাছগুলো ভেঙে যাবে। পানি দিয়ে কষানোর জন্য দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ঢেকে দেব। অনেকে পাঙাশ মাছ ভেজে রান্না করে, তো আমার কাছে মনে হয় পাঙাশ মাছের পেটি এভাবে কাঁচা রান্না করবেন, একটু ছোট করে কুটবেন, তাহলে পরে সবকিছু ঢুকবে। আর আমি যেভাবে রান্না করলাম এভাবে যদি আপনারাও রান্না করেন তাহলে দেখবেন, খেয়ে দেখবেন যে অনেক মজা হয়েছে।
আমি জিরা বাটা ব্যবহার করিনি, এখানে জিরে ভেজে গুঁড়ো করে নিয়ে আসছি, সাথে একটু ধনে গুঁড়ো করছি। তো এটা লাস্টে দিব। এইভাবে রান্না করে দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। বলক উঠে গেছে দেখেন, আস্তে করে একটু নেড়ে দেবো যাতে তলে লেগে না যায়। আর বেশি জোরে নাড়াচাড়া করলে পরে মাছগুলো ভেঙে যাবে। আবারও ঢাকা দিয়ে রাখলাম। আমার রান্না হয়ে গেছে, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন হচ্ছে ভাজা মশলা যে গুঁড়াটা, এটা দিয়ে দেবো। আলতো করে নেড়ে দেবেন, বেশি জোরে নাড়াচাড়া দিলে কিন্তু মাছ ভেঙে যাবে। এইভাবে যদি পাঙাশ মাছ রান্না করে খান, আমার মনে হয় আর কোনোদিন যারা খান না তারাও খেতে পারবেন। অনেকেই পাঙাশ মাছ খায় না, কিন্তু আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষই পাঙাশ মাছ অনেক পছন্দ করে। দেখেন মাছের তেল ছেড়ে দিয়েছে, এখন কিন্তু রান্না কমপ্লিট। এখন আমি মাছগুলো তুলে নেব। এই ছিল আমার পাঙাশ মাছ ভুনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।